Trust wallet থেকে প্রতিদিন ফ্রিতে পয়েন্টস কালেক্ট করতে পারবেন। তার জন্য এই যে অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্লিক নাও, এ এখানে ক্লিক করে দিবেন। এ প্রথমটা দুশো দশ পয়েন্টস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক আসার পর নিচে একটা অপশন দেখছেন স্টার্ট বাটন, স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর উপরে দেখছেন ক্লেম অল, এখানে ক্লিক করবেন। তাহলে প্রতিদিন এখান থেকে কিছু পয়েন্ট পাবেন ফ্রিতে।